মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার মাননীয় সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান অতিথি, বিএনপির দুঃসময়ে যিনি দায়িত্ব নিয়ে দলটাকে আরো সংগঠিত, আরো সমৃদ্ধ করেছেন, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রবীণতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটি উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন অঙ্গদল, সহযোগী সংগঠন এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী, ভাই ও বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এই বিজয় দিবসে সর্বপ্রথম স্মরণ করতে চাই এই বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা, যিনি 25শে মার্চ মধ্যরাত্রের পরপরই পাকিস্তানি সৈনিকদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে তাক করে ঘোষণা করেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি প্রথম প্রতিরোধ সৃষ্টিকারী, প্রথম সেক্টর কমান্ডার এবং একমাত্র কমান্ডার যিনি দুইটি সেক্টরকেও কমান্ড করেছেন, প্রথম ফোর্সেস কমান্ডার, মহান মুক্তিযুদ্ধে চলাকালে একমাত্র যিনি মুক্ত অঞ্চলে স্বাধীন বাংলাদেশের বেসামরিক প্রশাসন চালু করেছিলেন, যিনি বারবার দেশের দুঃসময়ে মানুষকে সাহস জুগিয়েছেন। কখনো আমি মেজর জিয়া বলছি, কখনো আমি মেজর জেনারেল জিয়া বলছি বলে।
এদেশের গণমানুষের সেই প্রিয় নেতা, বাংলাদেশের নূতন রাজনৈতিক ধারার প্রবক্তা, বাংলাদেশের গণমানুষের প্রকৃত জাতিসত্তার পরিচয় প্রদানকারী মহান মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে স্মরণ করছি। মুক্তিযুদ্ধ চলাকালে দুই শিশু সন্তান নিয়ে যিনি পাক বাহিনীর কারাগারে আবদ্ধ ছিলেন এবং এদেশের মানুষের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পর যিনি গণমানুষের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপির পতাকা হাতে তুলে নিয়ে বিএনপিকে পুনরায় শক্তিশালী করেছেন, পুনরায় রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়ে এসেছেন এবং এদেশের কল্যাণের জন্য সীমাহীন ত্যাগ স্বীকার করেছেন, অভূতপূর্ব পরিবর্তন সাধিত করেছেন এবং নানাভাবে নিগৃহীত এবং নির্যাতিত হয়েছেন সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করি। আমাদের নেতা জনাব তারেক রহমানকে, যিনি তার মার কারাবন্দির পর এই দলের দায়িত্ব নিয়ে দিন রাত অবিশ্রান্ত পরিশ্রম করে তৃণমূল পর্যায় পর্যন্ত এই দলকে শক্তিশালী করে এই বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের কারিগর হিসাবে আবির্ভূত হয়েছেন আমাদের সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। মহান মুক্তিযুদ্ধের বীর শহীদ, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে যারা শহীদ এবং অতি সম্প্রতি এই দীর্ঘ 16 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই আগস্ট মাসে যারা জীবন দিয়েছেন সেই শহীদদের প্রতিও আমি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের দলের সেই অসংখ্য নেতা কর্মীদের প্রতি যারা গুম হয়েছেন, যারা খুন হয়েছেন, যারা নানাভাবে নির্যাতিত হয়েছেন, কারাভোগ করেছেন, বছরের পর বছর নিজেদের বাড়ি ঘরে থাকতে পারেন নাই, আমার সেই সব ভাই বোনদের প্রতি। বন্ধুরা আমার, আমি এই কথাগুলি বললাম এই কারণে যে আজকে এই মুহূর্তে এই বিজয় দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে আমি নিজেকে অত্যন্ত ভারাক্রান্ত অনুভব করছি।
মনে হচ্ছে যে এত ভার, এত চাপ আজ আমাদের উপর, এটা আমরা বহন করব কিভাবে? এদেশের মানুষ ভাষার জন্য জীবন দিয়েছে, স্বায়ত্ত শাসনের জন্য জীবন দিয়েছে, স্বাধীনতার জন্য জীবন দিয়েছে, গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে। বারবার কত জীবন কতবার দিবে দেশের মানুষ, কিন্তু তাদের কাঙ্ক্ষিত পরিবর্তন কি তারা অর্জন করতে পেরেছে? বারবার তারা স্বপ্ন দেখেছে, একজনের কাছে স্বপ্ন দেখেছে, তিনি গণতন্ত্রকে জবাই করে একদল শাসন কায়েম করে ফেললেন। এরপরে যার উপর তারা আস্থা স্থাপন করেছিল, ষড়যন্ত্রকারীরা তাকে শহীদ করে দিয়েছে। এরপরে যার উপর তারা ভরসা করেছিল, তাকেও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে ক্ষমতাচ্যুত হতে হয়েছে, জেলে যেতে হয়েছে। এবার আরো অনেক বেশি আশা নিয়ে এদেশের মানুষ অপেক্ষা করছে। বাংলাদেশের রাজনৈতিক কোন আন্দোলনে এবারের মতো এত মানুষ জীবন দেয় নাই। কাজেই তাদের সেই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণের ভার আমাদেরকেই বহন করতে হবে। এ কারণেই যে দেশের গণমানুষের সবচেয়ে প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এদেশের সবচেয়ে প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদেশের মানুষের সবচেয়ে বেশি আশ্রয়ের স্থল, ভরসার স্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আগামী দিনে এদেশের মানুষ যাকে নিয়ে উন্নয়ন, অগ্রগতি এবং সমৃদ্ধির স্বপ্ন দেখে, তিনি হলেন আমাদের ভাই, আমাদের নেতা জনাব তারেক রহমান। বন্ধুরা আমার, তাদের এই স্বপ্ন পূরণের জন্য বিএনপি তো আর কোনো পথ জানে না, আর কোনো পথ চেনে না। বিএনপি কোনোদিন জোর করে ক্ষমতায় আসে নাই, বারবার নির্বাচিত হয়ে দায়িত্ব নিয়েছে। এমনকি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন সিপাহী জনতা বিপ্লব করে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেছিলেন, তখনও তিনি জনগণের সমর্থন নেওয়ার জন্য তার রাষ্ট্রপতি পদ গ্রহণ এবং দেশের কল্যাণের জন্য ঘোষিত 19 দফা কর্মসূচির উপর তিনি গণভোট করেছিলেন, জনগণের সম্মতি নিয়েছিলেন। বিএনপি তো সেই দল। কাজে আগামী দিনও বিএনপি জনগণের প্রতি যে দায়বোধ, যে বিএনপির আদেশে, যে বিএনপির নির্দেশে, যে বিএনপির পরামর্শে এদেশের আমাদের দলের অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, সেই বিএনপি নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে চায়, ষড়যন্ত্র করে না।
কিন্তু সেই দায়িত্ব পাওয়ার জন্য নির্বাচনের মাধ্যমে বিএনপি আসবে। আর জনগণের সমর্থন ছাড়া নির্বাচনে জেতা যায় না। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে জনগণের আস্থা অর্জন করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমি এর আগের এক মিটিংয়ে বলেছিলাম আপনাদের যে আমাদের নেতা কর্মীদেরকে বলুন তারা শান্তভাবে মানুষের সঙ্গে যেন মেশে, তারা যেন মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা অর্জন করে। সেটা করতে পারলেই শুধু আমরা আগামী দিনে জনগণের সমর্থনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে পারব। আর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এই যে এত বছর, এত জীবন দিয়ে, এত পরিবর্তনের মধ্য দিয়েও বাংলাদেশের মানুষ এখনো তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই। এখনো লক্ষ লক্ষ মানুষ না খেয়ে থাকে, এখনো লক্ষ লক্ষ মানুষ নিরাশ্রয়, এখনো লক্ষ কোটি মানুষ অশিক্ষিত, এখনো লক্ষ কোটি মানুষ তারা কষ্টে আছে। তাদের ভাগ্য পরিবর্তনের জন্য শহীদ জিয়ার 19 দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশন 2030 এবং সর্বশেষ আমাদের নেতা জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। ওর মাধ্যমে আমরা পরিবর্তন আশা করি, ওর মাধ্যমে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আর সেই শুভ দিনের জন্য আমাদের কাজ করতে হবে। আমি একটা কথা বলে শেষ করব। সম্প্রতি আমাদের যারা এখন দায়িত্ব আছে, আমি বলি যে তারা জোর করে দায়িত্বে নাই, এই সরকার জোর করে দায়িত্ব নেয় নাই, আমরাই তাদেরকে দায়িত্ব দিয়েছি, এদেশের জনগণই তাদের দায়িত্ব দিয়েছে। কিন্তু তাদের মধ্যে দুই চারজনের কিছু কথা একটু একটু অন্যরকম মনে হয়। আপনারা জানেন যে আমি শহীদ জিয়ার সঙ্গেও কাজ করেছি, কর্মী। উনি প্রতি সপ্তাহে প্রায় আমাদের সঙ্গে নির্বাহী কমিটির যারা কর্মকর্তা ছিলাম উনি বসতেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সপ্তাহে একদিন না, কখনো কখনো সপ্তাহে 2-3 দিনও আমাদের সঙ্গে বসেন। আর একদিন ওরকম ধানমন্ডি অফিসে আমরা মিটিংয়ে বসেছি, তা আমাদের একজন সাংগঠনিক সম্পাদক ছিলেন শাহ আব্দুল হালিম, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ বেহেশত নসিব করুন তাকে। জিয়াউর রহমান সাহেব বলতেছিলেন যে আজকে অনেক পরিশ্রম হয়েছে, আমরা একটু বেশি সময় করবো না, জরুরি কিছু বিষয় থাকলে বলেন। হালিম সাহেব হাত তুললেন, জিয়াউর রহমান সাহেব বলে বলেন।
তারা একটু সংক্ষেপে বলেন। বলে স্যার আমি টেলিগ্রাফিক্যালি বলবো। বলে টেলিগ্রাফিক্যালি বলা মানে? বলে স্যার টেলিগ্রাম করে না, ওয়াইফ সিরিয়াস কাম শার্প, ওইরকম সংক্ষেপে বলবো আর কি। বলে বলেন, হাইসে দিতেন বলেন। শাহ আলিম সাহেব শুরু করলেন, আমাদের মধ্যে যারা পদগুণে বুদ্ধিমান এবং পতাকা গুণে শক্তিমান, নামের আগে মাননীয় পরে মহোদয়, সামনে পতাকা পিছনে পুলিশ। জিয়াউর রহমান সাহেব বলছে, ভাই ভাই রাখেন রাখেন রাখেন, কি হয়েছে কি আসলে? তখন উনি বললেন আর কি যে কোন এক মন্ত্রী তার সঙ্গে একটু অন্য কি করেছে আর কি এটা। তো উনি জিয়াউর রহমান বললেন যে আমি বলে দেবো, কেউ আপনার নেতারা বড়, মন্ত্রী বড় না, নেতা বড়। জিয়াউর রহমান সাহেব বললেন। আমরা একটা কথা বলতে চাই আর কি, যে বলে বলা হচ্ছে যে আছে কেউ কেউ যারা পদগুণে বুদ্ধিমান, পতাকা গুণে শক্তিমান। যেমন আমার পদ আর কি, আমি স্ট্যান্ডিং কমিটির মেম্বার, মনে করতেই পারি আমি আর কি যে সবার চেয়ে আমি বুদ্ধিমান, তাই না? কিন্তু আসলে কি তাই হয় কখনো? আপনি আমাদের এখানে সামনে যারা আছেন তার মধ্যে অনেকেই আছে কোনো না কোনো ব্যাপারে হয়তো আমার চেয়ে বেশি বোঝেন। সম্মান আমাদের পরস্পরকে করা উচিত। কিন্তু কেউ কেউ আছে যারা নিজেকে খুব বুদ্ধিমান মনে করেন ওই পদের কারণে আর কি। এর আগে মনে করতেন না, এখন মনে করেন পদের কারণে আর কি। তো আমরা খালি একটা জিনিস বলতে চাই আর কি, যে হয় এটা মানে পদগুণে অনেকে নিজেকে বুদ্ধিমান ভাবে, পতাকা গুণে অনেকে নিজেকে শক্তিমান ভাবে, কিন্তু যখন পতাকা থাকে না তখন শুধু যে ডান্ডার উপর পতাকা থাকে ওইটা থাকে আর কি, তাই না? তো যেমন আওয়ামী লীগের এখন অবস্থা আর কি, তাই না? এখন তো পদও নাই, পতাকাও নাই, তারাও নাই, তাই না? তো এখন আমরা শুধু বলবো এই কারণে, আপনি বিএনপি নেতাদের সম্পর্কে যে কেউ কথা বলবেন একটু চিন্তা করবেন শুধু আর কি, যে এই দলটা গত 16 বছর দেখে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অব্যাহতভাবে লড়াই চালিয়ে এসেছে এবং এই দলের এত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তারা এত কষ্ট করেছে এবং এই লড়াইয়ের ধারাবাহিকতাতেই আজকের এই পরিবর্তন। আমি বিশ্বাস করি আর কি যে তাদের সম্পর্কে যে যাই মন্তব্য করেন ওই পদের কারণে করেন না।
আমাদের সমালোচনা তো আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলেছেন তো, উনি 27 দফা কর্মসূচি দিয়ে বলে দিলেন যে আমরা একটা দিলাম, আপনাদের আর কারো যদি কোনো পরামর্শ থাকে বা কোনো সংশোধনী থাকে আপনারা করতে পারেন। অর্থাৎ উনি বিশ্বাস করেছেন যে আপনারা সবাই, অনেকেই আছেন যারা হয়তো পরামর্শ দিতে পারেন, বুদ্ধি দিতে পারেন। কাজেই আমরা পরামর্শ বুদ্ধি শুনতে চাই আর কি, কিন্তু যিনি দিবেন তিনি ওই পদের গুণে দিয়েন না, পতাকার শক্তিতেও দিয়েন না। আপনাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।